সারা, আমি বলবো না আমি তোমাকে বেশি ভালোবাসি নাকি মিস্টার শাওন। আমি শুধু এতটুকু বলবো, you are free. তোমার সম্পূর্ণ ফ্রিডম আছে তোমার ডিসিশন নেওয়ার পিছনে। সো তুমি যেটা ভালো মনে করো, যেটা তোমার মন চায়, তুমি সেটাই করো, আর ডিসিশনটা বুঝে শুনেই নাও।
তোমাদের সাথে আমার কিছু কথা আছে। কাল বিকেলে আমার প্রিয় জায়গায় তোমরা চলে এসো। Welcome, বসো। প্লিজ বসো।
হ্যাঁ।
কফি খাবা?
কফি?
তোমরা দুজনই আমার গেস্ট। তোমরা দুজনই আসলে আমার খুব প্রিয়। আমি আসলে দুজনের মধ্য থেকে একজনকে বেছে নিতে পারবো না, তাই তোমাদের জন্য ছোট্ট একটা গেম অ্যারেঞ্জ করেছি। এখানে 100টা কাগজের টুকরা আছে। 50টাতে শাওন তোমার নাম, আর বাকি 50টাতে তানভীর তোমার নাম। এগুলো এলোমেলো করা আছে, তোমরা চাইলে আরো এলোমেলো করে নিতে পারো। একজনের নাম উঠবে, যার নাম উঠবে আমি তার হাতেই ধরবো।
লাইফটা কি একটা লটারি? তোমার মন কি বলে সেটা বলো।
লাইফটা লটারি না, কিন্তু ভাগ্য একটা অদ্ভুত সিচুয়েশন আমাকে এনে ফেলছে, তাই ভাগ্যকে ভাগ্য দিয়ে নির্ধারণ করতে চাই।
তারা, এগুলো অনেক চাইল্ডিশ বিহেভিয়ার। আমি তো বললাম তোমার যা ইচ্ছা তাই করো, তাও অ্যাটলিস্ট এই বাচ্চামিটা বাদ দাও।
ভালোবাসা মানেই তো বাচ্চামি। প্লিজ, আমি ডিসিশন নিতে পারছি না, সো ভাগ্যকে ভাগ্য দিয়ে নির্ধারণ করতে চাই।
এখন আমি একটা কাগজ তুলব। খোলো।
আপনি খুলুন না।
আমি পারবো না, আপনি খুলুন।
আচ্ছা থাক, আমি খুলে তোমাদের সামনে ধরি, তোমরা পড়ে শোনাও।
Congratulation mister Shaon.
Thanks.
Best well wisher হিসাবে আমি সবসময় আপনাদের পাশে থাকবো। তবে একটা বিপদ হয়ে গেল, মানে বেস্ট ওয়েল উইশারের তো গিফটটাও বেস্ট হওয়া উচিত, তাই না? কিন্তু কি দিব খুঁজে পাচ্ছি না, টেনশন হচ্ছে। আচ্ছা দেখা যাক। Enjoy your life, bye, take care.